আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মাছের ডিমের ঝুরি ভুনা। ওকে, তো এই জন্য মানে আমার এই মাছের ডিম অনেক পছন্দ। তো প্রথমে আমি এই রগগুলো পরিষ্কার করে নেব। তো এরকম করে হাত দিয়ে কষলালে এটা যত কষলাবেন তত ঝুরি ঝুরি হবে। তবে আমি সামান্য মানে কম ঝুরি করব, হালকা জানি একটু মাঝে মধ্যে দলা দলা থাকে ওইরকমভাবে করবো, এই জন্য বেশি কষলাই নেই। তবে আপনারা একদম ঝুরি চাইলে একেবারে বেশি করে কষলাবেন। তো এখানে আমি লবণ আর হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে এটা কিছুক্ষণ রেখে দেব। আমার সব মাছের ডিমই অনেক পছন্দ, মানে বাইলা মাছের ডিম, তারপরে হচ্ছে ইলিশ মাছের ডিম, শিং মাছের ডিম আমার সবচেয়ে বেশি পছন্দ। আর এটা ছিল রুই মাছের ডিম। তো আমি তো ডিম দেখে মহা খুশি হয়ে গেছি, সব মাছের পেটে তো এরকম ডিম থাকে না। তো এখন আমি এখানে পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে ভুনে নিচ্ছি। তো এখানে প্রথমে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে আমি এক্সট্রা তেমন কোনো মশলা ব্যবহার করব না, তাহলে আর মাছের যে ঘ্রাণটা থাকে ওইটা আর পাবো না, মানে মাছের ডিমের যে আলাদা একটা স্মেল থাকে। তারপরে আমি এখানে ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিব। এখানে দেওয়ার পরে এটাকে আস্তে আস্তে অনবরত নাড়তে হবে। তারপর এটা যত নাড়বেন অত ননস্টপ নাড়তে হবে, তাহলে আস্তে আস্তে এটা ঝুরি ঝুরি হয়ে যাবে। পর এখানে এটা এই যে এটা মিডিয়াম আছে, এরকম করে নাড়তে হবে অনবরত। তো এই যে আসলে মাছের ডিম এইভাবেও করা যায়, তারপরে এটা একদম ডিম ভাজার মতো করেও ভাজা যায়, আবার শুধু এমনি ভেজেও খাওয়া যায় লবণ মরিচ দিয়ে। তো আমার এটা খুব ভালো লাগে। তো এটা ভাতের চেয়ে খালি খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। অনেকেই আছে যারা মাছের ডিম একদম পছন্দ করেন না, খান না, তাদের বলবো এভাবে একবার করে রান্না করে ট্রাই করে দেখবেন। আসলে মাছের ডিমটা যারা খায় না তারা অনেক মজার একটা জিনিস মিস করে সিরিয়াসলি। তো কিন্তু এটা কিন্তু অনেক মজা। তো আমার এই যে ঝুরি ভুনাটা অনেকটা হয়ে গেছে। তো এইখানে আর একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিব। আসলে মাছের ডিমে অনেক পুষ্টিও থাকে, তো খাওয়া উচিত, ফেলে দেওয়া উচিত না, বিশেষ করে রুই মাছের ডিম। তো এটা একদম ঝুরি ঝুরি করে ভুনা করা যায়। এই যে এটা আসলে অনেক মজা হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।